সম্প্রতি এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। উত্তীর্ণ শিক্ষার্থীদের college ভর্তির প্রক্রিয়া শুরু হবে জুলাইয়ের শেষ সপ্তাহে। সবাই চায় ভালো কলেজে পড়তে। এখনই সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার। কে কোথায় ভর্তি হবেন, কোন গ্রুপে ভর্তি হবেন তা এখনই নির্বাচন করা জরুরি। এই সময়ে সামান্য একটি ভুল সিদ্ধান্ত আপনার ক্যারিয়ারে বয়ে আনতে পারে বিপর্যয়। আজকের ভিডিওতে আমরা জানব কোন পাঁচটি কৌশল অবলম্বন করলে আপনি যে কোনো ভালো কলেজে ভর্তি হতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। নাম্বার ওয়ান, এসএসসিতে ভালো ফলাফল। প্রথমেই যা দরকার তা হলো আপনার এসএসসিতে ভালো ফলাফল। সাধারণত ভালো কলেজে ভর্তির জন্য ভালো ফলাফল একটি গুরুত্বপূর্ণ যোগ্যতা। নাম্বার টু, college ও বিষয় নির্বাচন। আপনার আগ্রহ এবং ক্যারিয়ারের লক্ষ্যের সাথে মিল রেখে বিষয় নির্বাচন করুন। বিভিন্ন কলেজের সুযোগ সুবিধা, পরিবেশ ও শিক্ষকদের মান বিবেচনা করে আপনার জন্য উপযুক্ত college নির্বাচন করুন। পছন্দের college ও বিষয়গুলোর একটি তালিকা তৈরি করুন এবং সেগুলোর গুরুত্ব অনুযায়ী সাজান। নিজের গ্রুপ অনুযায়ী কোন কলেজে ভর্তি হতে চান তা আগে থেকে ঠিক করে রাখুন এবং সেই অনুযায়ী প্রস্তুতি গ্রহণ করুন। নাম্বার থ্রি, সঠিক সময়ে আবেদন করা। আবেদন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানুন, তারপর college কর্তৃক নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন সম্পূর্ণ করুন। আবেদন করার আগে ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা ভালোভাবে পড়ে নিন এবং আবেদন করার সময় যেন কোনো ভুল না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। আবেদন করার সময় খুব সতর্ক থাকতে হবে এবং প্রতিটি তথ্য ভালোভাবে যাচাই করতে হবে, কেননা ভুলের কারণে আবেদন বাতিল হতে পারে। নাম্বার ফোর, ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া। ভর্তি পরীক্ষার নিয়মাবলী ভালোভাবে জানুন, কোন কলেজে কি কি বিষয়ে পরীক্ষা হবে, পরীক্ষার মান বন্টন কেমন হবে এবং অন্যান্য নিয়মাবলী ভালোভাবে জেনে নিন। ভালো ফলাফলের জন্য নিয়মিত পড়াশোনা করুন এবং পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিন। বিগত বছরের প্রশ্নপত্র বিশ্লেষণ করে পরীক্ষার ধরন এবং প্রশ্নের প্রকৃতি সম্পর্কে ধারণা নিন। প্রতিটি বিষয়ে পর্যাপ্ত সময় দিন এবং দুর্বলতা চিহ্নিত করুন, সেগুলোর উন্নতি করার চেষ্টা করুন। পরীক্ষার পূর্বে বারবার রিভিশন করাটাও জরুরি। আত্মবিশ্বাস ও অধ্যবসায়। ভর্তির জন্য আবেদন করার সময় এবং পরীক্ষার হলে আত্মবিশ্বাসী থাকা খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত অনুশীলন এবং নিজের যোগ্যতার উপর বিশ্বাস রেখে ভালোভাবে প্রস্তুতি নিলে অবশ্যই ভালো কলেজে চান্স পাওয়া সম্ভব। পরীক্ষার সময় শান্ত এবং আত্মবিশ্বাসী থাকাটাও অনেক জরুরি। কলেজে ভর্তি হওয়া একটি গুরুত্বপূর্ণ ধাপ। কিছু সাবধানতা এবং এই কৌশলগুলো অবলম্বন করে আপনি যে কোনো ভালো কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, যে কোনো কিছু পাওয়ার জন্য অবশ্যই আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, কেননা ইতিবাচক মনোভাব আর কঠোর পরিশ্রম কখনো বিফলে যায় না।